সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে এই যে মেহমানদারি করাইবেন, মেহমানদারি করানোর সময় এই দুনিয়াটাকে পুরাটাকে আল্লাহ রাব্বুল আলামিন একটা খামিরা বানাইবেন। একটা খামিরা বানানোর পর এটাতে একটা রুটি বানাইবেন। রুটি বানানোর পর এই রুটিটা হবে আমাদের নান রুটি। আমাদেরকে রুটি খাইতে দিবেন আর বলবেন, এই যেই দুনিয়া নিয়া, যেই গোপালনগরের 4 ইঞ্চি এক বিগত জায়গা নিয়া বায়ে বায়ে মাথা ফাটাইছিলেন, এক দুনিয়া খা, আগে কি কর, পচা দুনিয়া আগে খা। এই দুনিয়া, এই পুরা দুনিয়াটাকে আল্লাহ রাব্বুল আলামিন একটা রুটি বানাইবেন। একটা রুটি বানানোর পর এই রুটিটা হবে আপনি আমার নান রুটির মতো। এখন নান রুটিকে শুধু নান রুটি খাওয়া যায়? তার সাথে কি লাগবে? আল্লাহ রাব্বুল আলামিন এরপরে আপনাকে আমাকে খাওয়াইবেন একটা মাছের কলিজা। সেই মাছটা কোন মাছ? এই আল্লাহ রাব্বুল আলামিন সাত তবক আসমান যেভাবে তৈরি করে রেখেছেন, সাত তবক জমিন আছে। প্রথম এই জমিনের যে লেয়ারটা আছে, এই লেয়ারের পর শূন্যস্থান, শূন্যস্থানের পর আবার জমিন, আবার এইভাবে সাতটা জমিনের নিচে একটা মাছ আছে। এই মাছের যে ডানা আছে বা পাখনা আছে, এই পাখনাটার উপর আপনি আমার সাত জমিনের প্লেটটা বসায় রাখা হয়েছে। সাত জমিনের প্লেটটা একটা মাছের উপর বসায় রাখা হয়েছে। মাছটা কেমন? মাছটা কেমন? এর দূরা সাতটা জমিন যেই মাছটা ধরে রাখছে, এই জন্য মাছটা কোনোদিন কি একটা তার আঁচল বা মাছের একটা পশমরে যখন একটু নাড়া দেয়, একদিকে ভূমিকম্প হয়ে কি হয়, শেষ হয়ে যায়। আর আপনি আমি বুঝতে পারি না ভূমিকম্প কী কারণে হয়েছে। এই আল্লাহ রাব্বুল আলামিন যেই মাছটাকে নিচে রেখেছেন, সেই মাছের কাবিদুল হুত, আপনি আমাকে মাছের কলিজা বুনা কইরা এই পৃথিবীটাকে রুটি বানাইবেন, তারপরে প্রথম নাস্তা হবে আপনি আমার সেখানে। এটা খাওয়ানোর পরে এটা তো নাস্তা, এটা তো কেবল নাস্তা। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে নিয়ামত দেওয়া শুরু করবেন। আপনি আমাকে তো বিভিন্ন ধরনের পাখি খাওয়াইবেন। পাখি খাওয়ানোর পর আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে এরকম জান্নাতের সুখ শান্তি দান করবেন। ওয়ালাকুম ফিহা মা তাদউন নুজুলাম মিন গফুরির রাহিম। তোমাদের মনে যা চাবে, তোমাদের মনে যা কামনা করবে, সব কিছুই আমি তোমাদেরকে দিয়ে দিব। তোমাদের এবং তোমাদের কাছে আমি যে ওয়াদা করেছিলাম, যা যা দেওয়ার ওয়াদা করছিলাম, সব কিছু তোমরা জান্নাতে আইসা পাবা। আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে এমন জিনিস দান করবেন, ওয়াদিল্লিম মামদুদ, প্রশান্তি ছায়া দান করবেন। জান্নাতের তুলনা আপনি আমি কোনোদিনও করতে পারবো না। একটা কথাই আপনি আমি যখন বলি যে যে জিনিস আমরা দেখি নাই সেই জিনিসের আসলে মুখের ভাষায় প্রকাশ করা সম্ভব না, মুখের ভাষায় প্রকাশ করা সম্ভব না। আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে গিলমান দান করবেন। এই গিলমানরা আপনি আমার কি হবে? আপনি আমার পরিচর্যা সেবা শুশ্রূষা করবে। এই গিলমানগুলা কারা? এই কাফের মুশরিক বেদিনের সন্তানগুলা নাবালেক অবস্থায় মারা গেলে এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন গিলমান বানাইবেন, মানে গোলাম। গোলাম মানে কি? গোলাম মানে গিলমান, গিলমান মানে ছোট বাচ্চা, মানে সুশ্রী বাচ্চা। আমরা কিন্তু একটা বাচ্চা কালো আর একটা বাচ্চা অনেক ফর্সা, কোন বাচ্চারে আদর করতে মন চায় বেশি? ধরো আমার প্রতিবেশী বাতিজা, একটা একটু কালো দেখতে ভালো দেওয়া যায় না, আর একটা কি অনেক ফর্সা কিউট, আমরা কি কই এই ছেলেটা অনেক কি অনেক সুন্দর।
তো আমরা মানুষের মন সুন্দরের পূজারী। তো আমরা কি করি, ছোট বাচ্চাদের সুন্দর থাকতে এদেরকে নিয়ে খেলাধুলা করি, অত মজা করি, একটু মানে তামাশা করি, খেল তামাশা করি। আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমার চতুর্পাশে গুড় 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 করবে গিলমান, এই গোলামরা গিলমান গুড় গুড় করবে।